দেশ গ্রামের সরল সোজা বিয়া দেখতে পারছেন, আপনারা দেখতে পারছেন সরল সোজা বিয়া দেশ গ্রামের। এখনও আগের যুগের সহজ মানুষ আছে যারা এখনও ভালো মন্দ জিনিসটাকে বিবেচনা করতে পারে। ওরা আগের দিনের মানুষ, দেখতে পাচ্ছেন দুই দিকে দুইজন আগের দিনের মানুষ। তারা এখনও মানুষ ঠকানি, মানুষ ঠকানি কি জিনিসটা বোঝে না, তাই ওদের দিনটি ভালো ছিল। দেখতে পাচ্ছেন গায়ে হলুদের অনুষ্ঠানটা অনেক চমৎকার একটা অনুষ্ঠান, দেখবেন পুরোটাই, আশা করি ভালো লাগবে। ওদেরকে মিষ্টি খাওয়াচ্ছে, কিন্তু উল্টা যে খাওয়াবে এই জিনিসটা ওরা এখনও বুঝে নাই। তাই দেখতে থাকুন, দেখতে থাকুন তাদের এই মজার কাণ্ডটা দেখতে থাকুন। এই যে দেখেন, জামাইরে না দিয়ে নিজেই খেয়ে ফেলবে। দেখতে থাকুন, খুব চমৎকার একটা মজার ভিডিও। এই দেখেন, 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 জামাইরে খাওয়ানোর কথা কিন্তু নিজেরা খেয়ে ফেলছে। হয়তো ওরা বুঝতে পারতেছে না এটা গায়ে হলুদের অনুষ্ঠান, জামাইকে খাওয়াতে হয় মিষ্টি। হ্যাঁ, অনেক অনেক দিক চিন্তা করে খাওয়াচ্ছে। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট করে বলে দিবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি আমি শাহিন আহমেদ। চমৎকার একটা বিয়ের গায়ে হলুদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর নেটওয়ার্কের সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারতাছি না, আপনাদের সাথে থাকতে পারতাছি না, আপনাদের পেজে ঢুকতে পারতাছি না, নিজেদের পেজও ডাউন হয়ে যাচ্ছে। তাই সবার কাছে শুভকামনা রাখছি, সবাই আমাকে একটু পাশে থাকবেন। ইনশাল্লাহ এমবি নেট চলে আসলে আমি সব শুভাকাঙ্ক্ষীদের পাশে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।